এই বৃষ্টির দিনটা সবার জন্য সুখকর নয়। এই বৃষ্টির মধ্যে এই বৃষ্টির মধ্যে রয়ে গেছে হাজারো শ্রমিকের কষ্টে উপার্জিত টাকা। অনেকে হয়তো আজকে এই বৃষ্টির জন্য কাজে যেতে পারেনি, আর সেই কাজে যাওয়া যেতে না পারার কারণে হয়তো কাজে যাওয়া না যাওয়ার কারণে হয়তো মুঠো ভাত কপালে জুটে না। অনেকেই আছে যারা বৃষ্টি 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 ও
মাছ পাঁচ কেজি লাগছে, পাঁচ কেজি গেছে ব্যাগ পুরো ইয়াটা দাম না।
খালি জাল নি, ইয়া আল্লাহ, দেখি ভাই।
মা গরু গুল লাগছে
হ্যাঁ
এরিয়া খাম করবে বাইরে আসা কি বিষয় সকাল।
ইয়া মালিক বাবা। তো সম্মানিত দর্শক, আজকে আমরা দেখলাম একটু আগে মাছ, এই যে বৃষ্টির মধ্যে একটা রিক্সা ড্রাইভার রিক্সা চালাচ্ছে, কষ্ট হচ্ছে ওরও তো জানে মন চায় যে একটু বাড়িতে রেস্ট করো, কিন্তু না, দিন শেষে হাজার টাকা খরচের ব্যাগ ভর্তি করতে হলে এরকম দুই চার দিন মেঘের বৃষ্টি বৃষ্টি খেতেই হবে। বৃষ্টি বৃষ্টিতে না ভিজলে কি আর হবে? আজকে হয়তো কত স্বপ্ন ছিল, আজকে দুইশো টাকা দুইশো টাকা ইনকাম করে পাঁচশো টাকা ইনকাম করে বড় একটা মাছ নিয়ে যাবে তার বাড়িতে, কিন্তু সেটা আর হলো না। বৃষ্টির মধ্যেই বিছানায় শুয়ে থাকতে হলো। বৃষ্টি আসলে সবার জন্য রোমাঞ্চকর নয়, বৃষ্টি সবার জন্য রোমাঞ্চকর নয়, বৃষ্টি অনেকের কাছে দুঃস্বপ্নের দিন। এই বৃষ্টির কারণে কত মানুষের স্বপ্ন নষ্ট হচ্ছে কেউ জানে না। দশজন লাইব বা এখন।
এখন বৃষ্টি কমতেছে না আমাদের এখানে, বৃষ্টি অবিরত পড়তেই আছে।
এই বৃষ্টি এখন কি হবে জানি না। কোম্পানির লোক চলে আসছে, এখন অর্ডার কাটতে আসবে, কিন্তু আমরা আসলে অর্ডার অর্ডার করবো না আজকে, কারণ আগামীকালকে আমাদের ক্লোজিং, আমরা ঝামেলাতে বাড়াতে যাচ্ছি না। আগামী সপ্তাহে আমরা আমাদের ক্যান্টিনের জন্য আমাদের ক্যান্টিনের জন্য ইয়ে করব। এই আমাদের ছোট ক্যান্টিন, এখানে বিক্রি তেমন একটা নেই কিন্তু। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই আপনি যদি কিছু বলতেন আমরা না খুশি হতাম।
না, বৃষ্টি সবার জন্য সুখকর নয়,
হ্যাঁ
কারোর জন্য দুঃস্বপ্নের দিন।
ইয়া
এটা হাফ প্যান্ট নি? এই যে বুঝলাম না, ইউটিউব লাইভে তো মোটামুটি ভালো অবস্থা। ইউটিউব লাইভে মোটামুটি তো ছয়জন আটজন ভিউ হয়। হ্যাঁ, তো আমাদের হসপিটালে আসলে আজকে শুক্রবার, তাই আমাদের নিচে কোনো কাজ নেই তেমন একটা, স্যার ম্যাডামের কোনো চেম্বার নেই, যার কারণে বিজি নেই নিচে।
কোনো কোনো ভাইয়া না
তো এটাই ছিল আর কি মূল কাহিনী। আমাদের এই ক্যান্টিনের জন্য মাসে পনেরো বিশ হাজার টাকার মাল লাগে আর কি, তেমন কিছু না।
মাসে পনেরো বিশ থেকে তিরিশ লাখ টাকা
না, এটা তো আমাদের হসপিটালে হয়, কিন্তু আমাদের এই ক্যান্টিন, ছোট ক্যান্টিনে যেখানে শুধু মানুষ একটু চা আর সিঙ্গারা খেতে পারবে। আর বাবা সুখের ভিজা ভিজরায়
না বাবা, ভিজলাম না, ও বাসা চালান।
এর মাঝে আমাদের রিয়াতাই উপস্থিত। ঈদ মুবারক, হ্যাপি নিউ ইয়ার। সব কই?
বাসাতে ও না, এটা মেঘে বেশি ভালো।
হ্যাঁ, মেঘে দিতে পারি।
না গাড়ি লইতাম আর পড়ে গেছে।
কে রে?
আম্মু চাইছিলাম।
লাগবে নিবা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ
এই মধুর রসে রঙিন করো মুখ।
ওই
হইছে,
আমার মা
যাই হোক
এই দেখুন
এদিকে ব্যাপার কেমন সুন্দর লাগে আমরা।
আমরা ফোকাস।
আল্লাহ,
রাত
লাইভের মধ্যে কি ঘটনা ঘটে গেল?
আমি আমি তোমার হ্যাঁ
তুই তো আমি তোরা চিনি ওর
ও ও
ও
দুটা আছে। আইছে আইছে
আজকে মার্কেট বন্ধ নাইনি ভাই? কি ভয়াবহ বৃষ্টি হওয়ার আশঙ্কা।
এটা কিতা খায় বাবা, এত গন্ধ।
এই যে আমরা আম কাটছি এখন, আপনারা কেউ খাবেন?
আল্লাহ, এই আমটা যেন পুকরা হয়।
খাইলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা আম পাবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা আম পাবেন।
এই আম কি ফুকরা না কাঁচা?
না ভালো আছে,
এই আমটা
যদি এই আমটা ভালো হয় তাহলে
কাটার পর দেখে
হর
আপনি অনেক বড় ব্লগার হবেন, আর যদি পুকরা হয় তাহলে আপনি মানুষটাই পুকরা হবেন।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকুন, আরো হাজার হাজার মানুষকে দেখতে।
এই ফুটলো না রে,
এ লাইক
আপনি আপনি আপনি
অনেক বড় সেলিব্রিটি
আমার আমার
অনেক আপনি অনেক
হবে।
ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ উজ্জ্বল।
বড় ব্লগার হবেন।
এখন ও সাইডে দেখো, ও সাইডে যদি থাকে
এ সাইডে থাকবো
তুমি তা দিলা হেনে,
ভাই লাগবে না
কি ফুকনি।
তুমি তা দিলা হেনে, খালি দিকে আল্লাহ তারে
বা বিসমিল্লাহির রহমানির রহিম। ফুকরা ইয়া, এটা তো ফুকরা রে বা অন ইয়া ফুকরা ইয়া
এই যা অনেক ভালো না
না, আমি খাইতাম না।
নিশ্চিত ফুকরা, তার মানে আমি ব্লগার হইমু বড়।
খাইয়া না বাদ।
ব্লগার বড়। হ্যাঁ
আচ্ছা, আশা আছে না নি? তো আপনারা দেখলে একটু লাইক আর কমেন্ট করুকা, কমেন্ট করলে ভালো হইব।
যা খাইলা
মানে আপনি যদি
তো আমার ব্লগার হওয়া বাদই দিব।
না ও সাইডে না দিলাম খাইতা
আপনি যদি আম খেয়ে ফেলেন তো আপনি ব্লগার হতে পারবেন না পারবেন না।
ও না, তাহলে দরকার নেই, তাহলে দরকার নেই, আমার ব্লগার হতেই হবে আমাকে।
সবাই খাইতেন না।
আমকুড়া থেকে চলে গেছে আমাদের রিয়াদ, আম টুকাতে, আম টুকাতে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখ রিয়াদ চলে গেছে। এ এটা কি পুকরা আম না কাঁচা আম? ইয়ে
এই দেখুন আম পেয়ে গেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই ধরে
এই আম খাইটা দেখা যাইব, মানে আমার ভাগ্য যদি ভালো হয়, এটা পারে না হয়তো আমার।
এই আমটা এখন আমার প্যাকেটে চলে যাবে, আপনারা গাইস দেখতে থাকুন।
আচ্ছা, যদি পুকটা কিতা কইতাম কিতা কইতাম,
তাহলে
যদি ফুকরা কইনি ফুকরা, যদি ফুকরা থাকে তাইলে মনে করবা যে আমার ভাগ্য ভালো নাই।
ভালো না,
ভাগ্য ভালো এটা আল্লাহর কাছে, এটা নাই কথা হইব না।
এটা এমনি
মানে
যা খাইলা এটা মনে হলো
আর কি জাস্ট
আমি উৎসাহিত হইমু যদি ফুকরা না থাকে।
আম তোমার দিলে যাও, এটা আমি দেখে গেছি, কই নাই
তখন খাটিলাও না, খাটিলাও তে খাটিলাও
হাঁটিলা
না, তোমার মতো ফুকেন নিয়ে ভাবাই না।
দেখা ভাই এক সাইড তুই এক সাইড
ওই যাও আগে ওই যা, নাহলে এক লাখ মারি মনে হবে।
না, না আমি খাইতাম না।
ও বস, ও তোমার দোকানে একটা কাস্টমার আইলো।
এই আরেকটা আম পড়ছে। আম আম আম, এটা যদি ফাঁকনা হয় আর হচ্ছে না, এটা একটা আমের লাগে তিনজন মানুষ। সো আপনারা দেখতে পারবা আজকে ই আমটা বড় না ছোট, আপনারা খোকা আগে খোকা, এটা খাঁচা আম না ফাঁকনা আম পাইছো নি না এটা ফুকরা আম। বৃষ্টি এখনো গুড়ি গুড়ি পড়ছে। আর
হুম, এই আমটি আমরা সবাই দৌড় দিয়েছিলাম, কিন্তু আমটি ছালেই রয়ে গেল।
আমের বড়
আমাদের ভাগ্যটাই খারাপ।
চালেই রয়ে গেল। আহ তাহলে চালে উঠে যাও, চালে উঠে যাও।
হুম,
এইখানে মানুষ থাকেনি। এই দুই নম্বরে করবাই না। আম কুটার জন্য সবাই অপেক্ষায় আছে। আম পাইছি। এখন আপনারা যদি কমেন্ট আর শেয়ার করেন তাহলে অবশ্যই আর একটা আম পাবো। লাইক কমেন্ট শেয়ার করলে একটি আম পাবো। এখন আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা, আপনি কি এখন
আপনারা লাইক শেয়ার করবেন, যদি লাইক শেয়ার না করেন বাদাম খাইবেন, বাদাম।
না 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 না, এই যে কোম্পানির কেউ বসে নেই, সবাই সবার কাজে ব্যস্ত। বৃষ্টি কোনো বাধা দিবে না, বৃষ্টির বাধা হবে না।
হ্যাঁ
আমরাও ঘরে বসে নেই, আমরা আমরা কাজে ব্যস্ত। কারণ দিন শেষে আমাদের মাস শেষে বেতন পেতে হবে। হ্যাঁ, বেতন খুবই সীমিত, হিসাবের বেতন এক টাকা যদি কমে যায় তাহলে অনেক সমস্যা। হ্যাঁ, মাসে হিম হিমশিম খেতে হয় আমাদের, হিমশিম খেতে হয়। তাই আমরা যতই বাধা আসুক আমরা আমাদের কর্মজীবনের কর্ম চালিয়েই যাব।
যাবো।
বৃষ্টি কোনো ব্যাপারই না, ভিজে রোদে ভিজে বৃষ্টিতে ভিজে আমরা কাজ করতেই থাকবো। এটাই আমাদের কর্ম।
কর্ম না করলে ভবিষ্যতে কিছু করা যাবে না।
ভবিষ্যৎ তো অন্ধকার করেই দিয়েছি এখানে ঢুকে,
হ্যাঁ,
ভবিষ্যৎ শেষ।
তারা দেখলাম না।
না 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 না, ভবিষ্যৎ উজ্জ্বল, ভবিষ্যৎ উজ্জ্বল। হ্যাঁ, সবাই শেয়ার করবেন না, যদি শেয়ার করেন আর আমার স্যারের সামনে চলে যায় কথাটা, তাহলে মনে করলেন আমার চাকরিটা শেষ। তো শেয়ার করবেন না, লাইক কমেন্ট করেন, শেয়ার করার দরকার নাই। আপনারা দেখেন, আপনারাই দেখেন। হ্যাঁ ঠিক আছে,
আপনারাই দেখেন। এই দেখেন, আমি আরো একটি আম পেয়েছি।
ওকে, বহুত হইছে, বাদ দিলেই সবাই সব থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। না বাবা।
ফেসবুকও দিলেন।